দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি একটা ৩ মাথার মেশিন এবং ৪ মাথার মেশিন সম্পর্কে পরিচয় করে দেবো। এটা ৩ মাথার অটো রাইস মিল। এক মেশিনে আপনার ধান থেকে চাউল করছেন, ধান দিয়ে দিচ্ছে, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসছে। যারা অল্প পুঁজিতে বেশি টাকা ইনকাম করতে চান, মাত্র ৭০ থেকে ৭৫ হাজার টাকা ইনভেস্ট করলেই আপনি ডেলে ২ থেকে ৩ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এই রাইস মিলে ব্যবসা করে। আপনি ধান দিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকবেন, চাউল ঝেড়ে ফ্রেশ ভাবে বেরোয় চলে আসবে। ঘন্টায় ৮ থেকে ৯ মণ ধান ভাঙাতে পারবেন। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এবং বাসা বাড়ি লাইনে চলবে, আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, সেই লাইনে এটা চালাতে পারবেন এই মেশিনটি। আমরা এক বছর এই মেশিনটাতে সার্ভিসিং দিচ্ছি, কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে, যে কোনো ঝামেলা হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আমরা এখানে ধান দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছি, অটোমেটিক কিন্তু চাউলটা ঝেড়ে ফ্রেশ ভাবে বেরোয় চলে আসছে। বাসায় নিয়ে গেলে কিন্তু চাউলটা ঝাড়া লাগবে না। আপনার এক ঘন্টায় ৮ মণ ধান ভাঙতে হলে বড় মিটার লাগে, বড় মেশিন লাগে, তারপরে এক ঘন্টায় ৮ মণ ধান ভাঙার। আমরা বাসা বাড়ির লাইনে আপনাকে এক ঘন্টায় ৮ মণ ধান ভাঙাচ্ছি, তার সাথে আটা যে গম পাউডার করে দেখাচ্ছি, আমরা গম দিয়ে দিয়েছি, একদম আটা বের হয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন এক মেশিনে। কিন্তু দর্শক বন্ধুরা, একটা মেশিনে ৩টা মাথা আছে, একটা ৪টা মাথা আছে। একটা মেশিনে আপনি গম ধান থেকে চাউল করতে পারছেন, এই যে গম থেকে আটা করতে পারছেন, শুকনা চাউল পাউডার করতে পারবেন, ভেজা চাউল পাউডার করতে পারবেন, হলুদ মরিচ যত রকম মশলা জাতীয় জিনিস আছে সমস্ত কিছু খুব সহজেই এই মেশিন দ্বারা পাউডার করা যাবে। দর্শক বন্ধুরা, এই ৩টা মেশিন, ৩টা মাথা এবং ৪টা মাথার মেশিনটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এই যে এটা হলো ৪ মাথা মেশিন, এর আগে যেটা দেখাচ্ছিলাম ওটা ৩ মাথার মেশিন, আর এটা হলো ৪ মাথার মেশিন। একটাতে আপনি হলুদ মরিচ গম ভুট্টা করবেন, আটাতে ভেজা চাউল সুজি করবেন, আটা ধান থেকে চাউল হবে, আটাতে আপনার শুকনা চাউল শুকনা গম আপনি পাউডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, ৪টা মেশিনই আপনি পেয়ে যাবেন। ৫.৫ ঘোড়া মোটর অথবা ৪.৭৫ ঘোড়া মোটর, দুটো মোটরে আপনি নিতে পারবেন এবং মোটরগুলো 100% তামার কয়েল এবং বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। এবং এই মেশিনটা আজকে কিনবেন, কালকে থেকে আপনার ইনকাম শুরু। এটার জন্য এক্সট্রা কোনো লাইন নেওয়া লাগবে না, এক্সট্রা কোনো কারেন্ট নেওয়া লাগবে না, বসানোর জন্য এক্সট্রা কোনো জায়গা লাগবে না, কোনো ফাউন্ডেশন করা লাগবে না। আপনি যেখানে সেখানে রেখে দিয়ে বাড়ির যে লাইন, ওই লাইনে দিয়ে দিবেন, মেশিনটা চলতে থাকবেন। আর বড় প্রবলেম ছিল এই মেশিনটা কুড়া পাউডার হয় না। এখন বর্তমানে আমাদের কাছ থেকে যারা মেশিনটা নেবেন 100% কুড়া পাউডার হবে। কুড়া পাউডার না হলে মেশিন ব্যাক, অথবা দেখে শুনে বুঝেও আপনি নিতে পারবেন। কারণ আমাদের কাছে বর্তমানে চিকন জালি আসছে, এই জালিটা লাগালে 100% আপনি কুড়া পাউডার করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, কিছু একটা করবেন, তারা চিন্তা ভাবনা করছেন, যারা বেকার আছেন তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। ডেলি আপনি 2 থেকে 3 হাজার টাকা 100% আপনি ইনকাম করতে পারবেন। বিদেশে না গিয়ে কোনো কিছু ব্যবসা রিস্ক না নিয়ে আমাদের এই রাইস মিলের ব্যবসাটা আপনি করেন, অনেক সুন্দর আপনি একটা ব্যবসা করতে পারবেন। প্রতিদিন একটা ইনকামের আপনার সোর্স আপনার হয়ে যাবে। দেন আমরা হলুদ দিয়ে দিচ্ছি, পাউডার করে আপনার দেখাচ্ছি, দেখেন একদম 100% পাউডার হবে।
এবং আমরা যারা মেশিনটা ক্রয় করতে চান, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন।